গাইস, তো আমি চলে এলাম এম এস, যেখানে মাটির তল দিয়ে রাস্তা করা হয়েছে, যেটা হচ্ছে আপনার ওভারব্রিজ থাকে, মানে রাস্তার পর, সেটা হচ্ছে এখানে এম এস এম এস এর এখানে মাটির তল দিয়ে একটা রাস্তা আছে, সেটা দেখানোর জন্য আমি আজকে এখানে নামলাম। বা এখানে নাম উপরের সাইড দেখাচ্ছি, যে ওই সাইডটা আমি এখানে ঢুকবো। আমি এখানে যে ভিতর দিয়ে রাস্তাটা আমি পার হবো, আমি যাবো ওপারে। তো এখানে কোনো তো আমি যাবো ওপারে, তো কোনো ওভারব্রিজ এখানে দেওয়া নেই, সেটা দেওয়া আছে, সেটা নিচ দিয়ে দেওয়া আছে, সেটা আমি যাবো এখন ঢুকবো। সব তো দেখতেছেন আপনারা, আপনারা এটা আর্মি দ্বারা পরিচিত। এখন নিচে যাচ্ছি আপনাদেরকে এই রাস্তা দেখার জন্য। তো অসাধারণ, এদিকে আবার একটা লিফট আছে, আবার লিফট সিস্টেম আছে এখানে। এখানে যারা আপনারা পায়ে সমস্যা তারা লিফট ইউজ করতে পারবে, লিফট আছে এখানে। তো আমি যাবো এখন সরাসরি আপনার ওপারে যাচ্ছি, রাস্তার ওপারে মাটির তল দিয়ে রাস্তা এটা করা হয়েছে। আমি প্রথম ফার্স্টে এখানে আসলাম, তো কখনো আসি নাই। লাইটিং আছে, আবার সব কিছু এখানে আছে। এদিকেও কি রাস্তা সেটা এখানে আছে আপনার কুন্দলা মেডিকেলের রাস্তা, এদিকে যেতে পারবেন এখানে। এটা হচ্ছে সরাসরি আপনি ওভার যাব, সেটা এখানে নিচে যাচ্ছি আমি। এখানে কিন্তু আপনার লাইটিং ভালো আছে, রাতে অন্ধকার থাকবে না। এখানে সমস্ত মানুষ যাতায়াত করেন দিয়ে। সুন্দর একটা জিনিস করেছে, সেটা আর্মি দ্বারা নির্মিত করা এখানে। এটা হচ্ছে বনানী গুলশান বনানী রাস্তা এদিকে। এখানে দুইটা ভাগ করা আছে, ক্যান্টনমেন্ট রেল রেল স্টেশন যাওয়া যাবে আর বনানী যাওয়া যাবে, এটার দিকে যেতে হবে। আমি তো বনানীর দিকে, আমাকে এটা ইউজ করতে হবে এটা। তো ভিতরে আরেকটু দেখাই আপনাদেরকে, আহ জাতীয় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি দেওয়া আছে এখানে। জায়গাটা অসাধারণ। আহ ভিতরে উপরটা আপনাদের দেখাচ্ছি, সুন্দর একটা ভিউ দিচ্ছে এখানে। শহীদ মিনার তোলা আছে এখানে, স্মৃতিসৌধ দেওয়া আছে এখানে। হম আহ প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছবি দেওয়া আছে এখানে।
জায়গাটা অনেক সুন্দর। আমি জিনিসটা আশা করে ভাবলাম একটা ভিডিও করে আপনাদের দেখাই, সেটা দেখলে আপনাদের অবশ্যই আপনাদের ভালো লাগবে। আহ লিফট আছে, লিফট ইউজ করা যায়, সিঁড়ি লিফট আছে এখানে। তো সাধারণ একটা ভিডিও এখানে দিচ্ছি আপনাদেরকে, অবশ্যই লাইক কমেন্ট করে। আমি যাব কিন্তু এইদিকে, আমি রাস্তা পার হয়ে গেছি অলরেডি। এখানে আরো কিছু আছে, যা আমি আর যাবো না ওইদিকে। এদিকে লিফটের ব্যবস্থা আছে, যেখানে লিফট ইউজ করা হয়। তো গাইজ, সুড়ঙ্গের একটা ভিডিও দিলাম আপনাদেরকে। তো আমি বের হয়ে পড়ছি অলরেডি, যেটা আপনাদেরকে ওপারতে দিয়ে দেখাচ্ছিলাম। স্বাগতম পথচারী আন্ডার পাস।
এটা হচ্ছে এম এস, হ্যাঁ, এম এস এর সুড়ঙ্গ পার হইলাম আমরা। সুড়ঙ্গ।